হ্যালো বন্ধুরা, আধ্যাত্মিকতা সমাজসেবা পক্ষ থেকে ভিডিও শেয়ার হচ্ছে। আপনাদের যদি সময় থাকে অবশ্যই ভিডিওটা দেখবেন, আর দেখলে পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটার মধ্যে কী আছে। তো বন্ধুরা, যেটা সম্বন্ধে বলছি, অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে জর্জরিত আছেন। কেউ চাকরি পাচ্ছে না, টাকা পয়সার প্রচণ্ড অভাব এবং বিয়ে হচ্ছে না, বিভিন্ন সমস্যার মধ্যে যারা জর্জরিত আছেন, যে সমস্যা কিছুতেই কেটে যাচ্ছে না, তো সমস্যা আরও যেন জর্জরিত হয়ে যাচ্ছে, কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না। তো কী করবেন? অনেকেই অনেক তান্ত্রিকের কাছে যাচ্ছেন, ওঝার কাছে যাচ্ছেন, গুণিনের কাছে যাচ্ছেন, জ্যোতিষকে দেখাচ্ছেন, কিন্তু সমস্যা মিটছে না। তো আমি বলছি একটা ছোট্ট একটা উপায় দিচ্ছি, উপায়টা আপনারা করে দেখতে পারেন, খুব ভালো উপায়। বিষয়টা কিছুই না, যে আপনি যেই সমস্যাটাই থাকুক না কেন, এই উপায়টা আপনাকে রক্ষা করবে। আপনি এক দামে একটা তালা কিনে নিয়ে আসবেন, এক দামে, এবং দোকানদার যেন তালাটা খুলে না দেখায় আপনাকে। আপনি এক দামে নিয়ে আসবেন, সোমবার থেকে বুধবারের মধ্যে কিনবেন, আর ঠিক বৃহস্পতিবার সোনা মায়ের বার, মানে মা সোনা মা, মা মনসা মায়ের বার, ঠিক ওই দিন <clears throat> বৃহস্পতিবার দিন আপনি তালাটা আগের দিন কিনে নিয়ে আসবেন, নিয়ে বা বৃহস্পতিবার দিন সকালেও কিনে নিয়ে আসতে পারেন। নিয়ে এসে আপনি করবেন কি, ওই তালাটাকে সযত্নে ঠাকুরের আসন, আপনার ঘরে আসনের মধ্যে রেখে দেবেন। ঠিক রাত্রি 12টার আগে তালাটাকে আপনি যখন শোবেন, 12টার আগে আপনাকে শুতে হবে। হাত পা ধুয়ে ভালো করে জল ফল দিয়ে ধুয়ে পরিষ্কারভাবে হয়ে বিছানার মধ্যে নিয়ে আসবেন তালাটাকে। দু হাতের মাঝখানে তালা এবং তালা চাবিটাকে রাখবেন। রেখে আপনার যে সমস্যাটা, সে সমস্যাটাকে ভাববেন, চোখ বন্ধ করে ভালো করে ভাববেন, ভেবে চিন্তা করবেন যে আপনার কী সমস্যা সেটা আপনি বুঝতে পারছেন, সে সমস্যার কথাটাকে অনুভব করবেন। যদি অর্থের সমস্যা থাকে অর্থটাকে নিয়ে ভাববেন, চাকরির সমস্যা থাকে চাকরি নিয়ে ভাববেন, যে কোনো সমস্যা যেটা বা ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, তো সেসব থেকে বেরিয়ে আসা দরকার আছে। সেসব সমস্যাগুলোকে নিয়ে ভালো করে তালাটাকে নিয়ে ভাববেন, অনুভব করবেন চোখ বন্ধ করে। এবং অনুভব করতে করতে যখন আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ, এই অনুভবের দ্বারা আপনি বুঝতে পারছেন যে আপনার সমস্যা হইতে আপনি মুক্ত হতে চলেছেন, এবার তালাটাকে নিয়ে আপনার বালিশের একটা সাইডে রেখে শুয়ে পড়বেন। আর ঠিক সকাল 4টে থেকে 4:30-এর মধ্যে আপনি ঘুম থেকে উঠবেন ভোরবেলায়, উঠে আপনার আশেপাশে যে মন্দির আছে, যে মন্দিরে মা আছে, মা প্রতিষ্ঠিত মা আছে, সে মায়ের মন্দিরে বাবা থাকতে পারে, গণেশ থাকতে পারে, হনুমানও থাকতে পারে, বজরংবলীও থাকতে পারে, তাতে কোনো অসুবিধে নেই। আপনি সেই মন্দিরে ভোর 4টে থেকে 4:30-এর সময় তালা এবং চাবিটাকে একত্রে একসাথে মন্দিরের ভেতরে গিয়ে ভেতরে হাতটা ঢুকিয়ে রেখে দেবেন। রেখে দিয়ে আপনি যেই সমস্যাটার জন্য রেখেছেন সেখানে হাত জোর করে সেই সমস্যাটা একটু ভেবে নেবেন। ভেবে আপনি চলে আসবেন ওখান থেকে। আর পেছন দিকে তাকাবেন না, একদম তাকাবেন না। পেছন দিয়ে যদি কেউ ডাকেও, কিরে অত রাত্রে তুই এখানে কী করছিস, একদম তাকাবেন না, একদম তাকাবেন না। এবং যখন চলে আসবেন আপনার বাড়ির দিকে, তখন যদি মাঝপথে কেউ বলে একটু দাঁড়া, দুটো কথা আছে, একদমই তার সাথে কথা বলবেন না। স্ট্রেট বাড়িতে এসে চলে আসবেন। এসে আপনার ঠাকুরের আসনের সামনে দাঁড়িয়ে হাত জোর করে আপনি যেই জন্য তালাটা রেখে দিয়ে এসেছেন সেটাকে আপনি সেই যে অনুভবটা আসনের সামনে একটু করবেন, করে সেই আসনকে বলবেন আমার এই কাজটাকে সাকসেস করে দাও। 7 দিনের মধ্যে কাজ সাকসেস হয়ে যাবে, কেউ রুখতে পারবে না, গ্যারেন্টি সহকারে বলছি। ভালো লাগলে লাইক।